নমস্কার, আমি চন্দ্রানী। DinJapon এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বানাচ্ছি খুবই সহজ পদ্ধতিতে একদম ঘরোয়াভাবে ধাবা স্টাইল চিকেন কারি। যেহেতু ঘরোয়া পদ্ধতি সেজন্যই আমি এখানে আলু ব্যবহার করছি। প্রথমে আলু তেলের মধ্যে দিয়ে একটু ভেজে তুলে নেব। আলুগুলো আমি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুগুলো একদম ভালোভাবে সেদ্ধ করে পুরো লাল লাল করে ভেজে তারপর উঠিয়ে নেব, যাতে পরে ঝোলে দিলে আর সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা না করতে হয়। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই একই তেলের মধ্যে আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এখানে প্রায় আমি এক কেজি মতন চিকেন নিয়েছি। চিকেনগুলোকে আমি একটু ছোট পিস করে কেটে নিয়েছি। চিকেনটাকে একদম সাদা হয়ে যাওয়া পর্যন্ত ভাজতে হবে, মানে চিকেনের কালারটা একদম যখন সাদা হয়ে যাবে তখন বুঝতে হবে যে চিকেন ভাজাটা হয়ে গেছে। চিকেন ভাজাটা হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে একটা বাটির মধ্যে তুলে নেব। চিকেনটা ভাজার সময় অনেকখানি জল বেরিয়েছিল, এই জলটাকে আমি আর ফেলবো না, এই জলটাও আমি পরে ব্যবহার করে নেব, চিকেনের সঙ্গেই দিয়ে দেব। চিকেনটা তুলে নিয়ে এবার নতুন করে আবার তেল দিয়ে কড়াইতে একটা ফোড়ন দিয়ে নিলাম। তাতে দিয়েছি দারচিনি, ছোটো এলাচ, জিরে আর মৌরি। ফোড়নটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি চিকেন ভাজাগুলো দিয়ে দেব। এই তেলটার মধ্যেই আমি এখন একটু ঘি অ্যাড করে দেব। এবার ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি একদম মিহি করে কুচনো পেঁয়াজ এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি প্রায় তিনটে বড় সাইজের পেঁয়াজ একদম ভালো করে মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব মিহি করে কুচিয়ে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এই রান্নাটাতে আমি কোনো পেস্ট ব্যবহার করব না, সবটাই আমি মিহি করে কুচিয়ে ব্যবহার করছি। সব কিছু দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এবার একটু নুন, হলুদ গুঁড়ো আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। এক চামচ কসুরি মেথি হাতে গুঁড়ো করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব কিছুর সঙ্গে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার সমস্ত কিছু মশলাটার সঙ্গে মাংসটাকে ভালো মতন কষিয়ে নেব। দিয়ে দিলাম মিহি করে কুচোনো টমেটো। এখানে আমি দুটো বড় সাইজের টমেটো কুচিয়ে দিয়ে দিয়েছি। কিছুক্ষণের জন্য আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে মাংসগুলো ভালো করে সুসিদ্ধ হয়ে যায় আর মশলাটাও গলে যায়। এবার ফেটিয়ে রাখা টক দইটা এর মধ্যে অ্যাড করে দিলাম। মাংসটা প্রায় নাড়তে নাড়তে সেদ্ধ হয়েই গেছে। আর একটু কিছুক্ষণ হলেই মাংসটা একেবারে তৈরি হয়ে যাবে। এবার দইয়ের বাটিটা ধোয়া জল এর মধ্যে একটু দিয়ে দেব। আর ভেজে রাখা আলুগুলো আমি এখন অ্যাড করে দিচ্ছি। সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আরও একবার ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। এবার ওপর থেকে একটুখানি শাহি গরম মশলা ছড়িয়ে দিলাম। মাংসটা একেবারে তৈরি হয়ে গেছে। আজকের এই সহজ ঘরোয়া পদ্ধতিতে ধাবা স্টাইল চিকেন আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না।